শ্রেষ্ঠ ভুবন, যার ভুবন সর্বদা আপনার পাশে আছে আর থাকবে।
রাষ্ট্র সবার আগে, রাষ্ট্রের জন্যে আমরা যতটুক পারি আমাদের প্রত্যেকের শ্রম দেওয়া দরকার। ব্যক্তিগত অনেক কিছু থাকতেই পারে, লাভালাভ থাকতে পারে, কিন্তু তারপরেও আজকে যদি আমাদের ভারতবর্ষ ভূখণ্ডটা সুরক্ষিত না থাকে, তাহলে আমরা কোথায় থাকব? আমাদের জেনারেশন কোথায় থাকবে? তাই নরেন্দ্র মোদীজি যেইভাবে ভারতবর্ষকে সিকিউর করে রাখছেন, তার জন্য ওনার আবার আসা প্রয়োজন। আমরা ওনাকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে এটা পাঠিয়েছি। আশা করি সমাজের প্রত্যেকটা মানুষ তার সঙ্গে থাকবেন।
Bureau report, The News 9.